বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি rksy 2 ক্যাটাগরির রেশন কার্ডটি থাকে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এই সাদা কার্ডটি যদি থাকে এবং সেই কার্ডটিকে বা এই কার্ডগুলোকে যদি আপনারা পরিবর্তন করতে চাইছেন তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন এবং ভুলবশত যদি আপনাদের পরিবারের রেশন কার্ডগুলো জেনারেল কার্ড হয়ে গিয়েছে, অনেকের কিন্তু ভুলবশত সাবসিডি রেশন কার্ড থেকে জেনারেল কার্ড ট্রান্সফার জেনারেল কার্ডে পরিবর্তন হয়ে গিয়েছে এবং অনেকেই কিন্তু কমেন্ট করে এই বিষয়টি জানিয়েছিলেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এবং যোগ্য হলে অবশ্যই সুযোগ সুবিধা পাবেন। তো শুধুমাত্র আপনাদের পরিবারে যদি rksy 2 ক্যাটাগরির রেশন কার্ডটি থাকে অথবা ভুলবশত জেনারেল কার্ড হয়ে গিয়েছে, যদি হয়ে গিয়েছে তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটির আলোচ্য বিষয় সম্পর্কে জানতে পারবেন এবং আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এই কার্ডগুলোর ক্যাটাগরি পরিবর্তন করার জন্য। সাপোজ rksy 2 category থেকে rksy 1 ক্যাটাগরিতে এবং জেনারেল কার্ড থেকে rksy 2 ক্যাটাগরিতে non subsidy to subsidy ration card পরিবর্তন। তো আশা করি ডিসপ্লেতে আপনারা একটা রেশন কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফর্ম 8 এর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ 8 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ফর্ম 8 কারা কারা ফিল আপ করতে পারবেন বা এই 8 নং ফর্ম ফিল আপ কারা কারা করতে পারবেন, কিভাবে ফিল আপ করলে সুযোগ সুবিধা পাওয়া যাবে, কি কি ডকুমেন্টস এর বিশেষ বিশেষ প্রয়োজন রয়েছে বা কোন কোন কাগজপত্রের বিশেষ প্রয়োজন রয়েছে, সমস্ত প্রয়োজনীয় তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটির আলোচ্য বিষয়ে আসার আগে দুইজন দর্শকের কমেন্ট আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করব বা শেয়ার করার চেষ্টা করব যে তারা এই চ্যানেলে লাস্ট ভিডিওতে কি কমেন্ট করেছিলেন। একজন কমেন্ট করেছিলেন যে ইয়ার্কির একটা লিমিট থাকে, 6 মাস হয়ে গেল এখনও কার্ড নম্বর পেলাম না, আর আপনি 2 দিনের মধ্যে পেয়ে গেলেন, বাহ, সঠিক ভিডিও ছাড়েন, কাজে দিবে। তো কোন ভিডিওতে এই কমেন্টটি করেছিলেন আশা করি আপনারা যদি লাস্ট ভিডিওটি দেখেননি তাহলে অবশ্যই লাস্ট ভিডিওটি দেখে নেবেন, বুঝতে পারবেন এবং আমিও শর্টকাটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন ফর্ম 14। এই ফর্মটি ফিল আপ করা হয়েছিল 5 তারিখে এবং ফর্মটি রিকমেন্ড এবং অ্যাপ্রুভ হয়েছিল পরের দিন, অর্থাৎ 6 তারিখে রিকমেন্ড এবং অ্যাপ্রুভ হয়েছিল। এই কথাটি ফর্ম যে 5 তারিখে অ্যাপ্লাই হয়েছে এবং ফর্মটি 6 তারিখেই অ্যাপ্রুভ হয়েছে, এই কথাটি উনি বিশ্বাস করতে পারেননি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সবচেয়ে অবিশ্বাস্য যেটা উনি মনে করেছেন যে এই যে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গেই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হয়ে গিয়েছে এবং রেশন কার্ডটি ডাউনলোড করারও অপশন দিয়েছে, এই কথাটি উনি বিশ্বাস করেননি। ভাবছেন যে এটা আমি সাজানো একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা যদি ভেবে থাকেন যে এটা সাজানো গল্প, বা সাজানো তথ্য আপনারা কমেন্ট করবেন, আমি অ্যাপ্লিকেশন নাম্বারটি বা মোবাইল নাম্বারটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অবশ্যই অনলাইনে চেক করে নিতে পারবেন। তো এই অনলাইনের সিস্টেমে আপনারা মিথ্যা কথা কোনো সময় চাইলেও বলতে পারবেন না, কারণ যদি চেক করা হয় তাহলে সত্যটা কিন্তু সবার সামনেই চলে আসবে। এবং তারপর আরেকজন কমেন্ট করেছিলেন যে দাদা বলছি যে যতগুলো রেশন কার্ড অ্যাপ্লাই করছি বা রেশন কার্ডের ফর্ম যতগুলো ফিল আপ করছেন সব রিজেক্ট করে দিচ্ছে, supporting documents not matching with given details option দেখার পর রিজেক্ট করে দিচ্ছে। তো এনাকে বলার চেষ্টা করব যে আপনারা ভালোভাবে ক্লিয়ার এবং প্রয়োজনীয় যেটা ডকুমেন্টস সেই প্রয়োজনীয় ডকুমেন্টস ক্লিয়ার সহকারে আপলোড করুন, অবশ্যই আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে। এবং তারপরেও যদি অ্যাপ্রুভ না হয়, supporting documents not matching with given details দেখার পর বা এই রিজনটি দেখিয়ে আপনার ফর্মটি রিজেক্ট করে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা অনলাইনে কমপ্লেন করতে পারবেন, অবশ্যই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আমাদের ব্লকে কিন্তু এরকম ঘটনা খুবই কম লক্ষ্য করা যায়, কারণ ডকুমেন্টস ক্লিয়ার হলেই, প্রয়োজনীয় ডকুমেন্টস হলেই কিন্তু রেশন কার্ডের যে কোনো ফর্ম বর্তমানে অনলাইনে কিন্তু অ্যাপ্রুভ করে দিচ্ছে। এতদিন পর্যন্ত ফর্ম 8 এবং ফর্ম 3 অনলাইনের ফর্ম খুব কম অ্যাপ্রুভ দিত, অফলাইনে যোগাযোগ করার পর অ্যাপ্রুভ দিত, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ফর্ম 3 এবং 8 কিন্তু সঙ্গে সঙ্গেই বা কয়েকদিনের মধ্যেই অ্যাপ্রুভ দেওয়া হয়, যদি প্রয়োজনীয় ডকুমেন্টস অফিসাররা বা কর্মকর্তারা পেয়ে যান স্ক্যানের মাধ্যমে। আশা করি এই ফর্মেরও অ্যাপ্লিকেশন নাম্বারটি দেখতে পাচ্ছেন। সিকিউরিটি রিজনের জন্য বর্তমানে হাইড করা রয়েছে। আপনারা যদি চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এই নাম্বারটি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা নিজেই চেক করে নিতে পারবেন যে এই ফর্মটি কতদিনের মধ্যে রিকমেন্ড এবং অ্যাপ্রুভ হয়েছে। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন ফর্ম 8 28 তারিখে অ্যাপ্লাই করা হয়েছিল এবং রিকমেন্ড এবং অ্যাপ্রুভ তার 2 দিন পরেই অর্থাৎ 31 তারিখেই কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এবং ভিউ কার্ড ডিটেলস সে ক্লিক করার সঙ্গে সঙ্গেই রেশন কার্ডের ক্যাটাগরি যে কনভার্ট হয়ে গিয়েছে সেই কনভার্ট ক্যাটাগরি কিন্তু শো হয়েছে। তো এখন আলোচনা করার চেষ্টা করব যে এই 8 নং ফর্ম কারা কারা ফিল আপ করতে পারবেন। যাদের পরিবারে বর্তমান পরিস্থিতিতে rksy 2 category ration card রয়েছে অথবা জেনারেল ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, তারা যদি চান, তারা যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে সেই রেশন কার্ডগুলোর ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ rksy 2 category থেকে rksy 1 ক্যাটাগরিতে অথবা জেনারেল কার্ড থেকে rksy 1 ক্যাটাগরিতে পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। তো কারা কারা উপযুক্ত রয়েছেন এই কার্ডকে পরিবর্তন করার জন্য সেই বিষয়ে বিস্তারিতভাবে এই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে এবং আপনাদের রিকোয়েস্ট যদি থাকে বা আপনার যদি প্রয়োজন থাকে তাহলে আবারও একটা নতুন করে ভিডিও আনার চেষ্টা করব, তার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কি কি ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
এক্ষেত্রে আপলোড করার বিষয় হচ্ছে শুধুমাত্র আধার কার্ড যদি আপলোড করেন তাহলেই হবে। সাপোজ আপনাদের পরিবারে যদি 5টি rksy 2 category ration card থাকে এবং 5টি রেশন কার্ডের ক্যাটাগরি যদি পরিবর্তন করতে চাইছেন, সেক্ষেত্রে যিনি হেড অফ the family রয়েছেন সেই ব্যক্তির আধার কার্ড স্ক্যান করে আপলোড দিবেন, তাহলেই হবে। আমাদের ব্লকে শুধুমাত্র আধার কার্ড আপলোড দিলেই ফর্মটি অ্যাপ্রুভ হচ্ছে। তবে আপনাদের ব্লকে হয়তোবা কিছুটা নিয়মের পরিবর্তন থাকতে পারে, যেমন ধরুন আধার কার্ডের সঙ্গে ইনকাম সার্টিফিকেট আপলোড দিতে হয় কোনো কোনো ব্লকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আধার কার্ডের সঙ্গে যদি ইনকাম সার্টিফিকেট আপলোড দেন তাহলে কোনো প্রকার চিন্তার কারণ থাকবে না। এবং হেড অফ the family যদি অনুপস্থিত থাকেন তাহলে সেই পরিবারের বয়োজ্যেষ্ঠ যিনি রয়েছেন সেই ব্যক্তির আধার কার্ড যদি আপলোড দেন তাহলে কিন্তু হবে। তবে কতদিনের মধ্যে ফর্ম অ্যাপ্রুভ হয় আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মাত্র কিন্তু 28 তারিখে অ্যাপ্লাই করা হয়েছিল গত মাসের, এবং গত মাসের 31 তারিখেই অ্যাপ্রুভ হয়েছে। তবে এক্ষেত্রে কোনো সময় সময় লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে। তবে অনলাইনে অ্যাপ্লাই কিন্তু বর্তমানে অ্যাপ্রুভ হচ্ছে, এটা নিশ্চিত থাকুন। আপনারা চাইলে অবশ্যই এই 8 নং ফর্ম ফিল আপের মাধ্যমে এই রেশন কার্ডগুলোর ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।